মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, এটা খেতে কিন্তু অনেকেরই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করি। অনেকেই আছেন মুড়িঘণ্ট রান্নার পরও মাছের কাঁচা গন্ধটা থেকে যায়। আজকের ভিডিও দেখলে সেই সমস্যার সমাধানও পেয়ে যাবেন। আজকের রান্নার জন্য আমি কাতল মাছের বড় সাইজের একটি মাথা নিয়েছি, আর এই মাথাটা কেটে ছোট ছোট পিস করে তারপর ধুয়ে নিয়েছি। আজকের মুড়িঘণ্ট রান্নার মধ্যে আমি এই ডালের বড়ি ব্যবহার করব। এর জন্য তেলটা গরম করে আগে ডালের বড়িগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার সেই একই তেলের মধ্যে তেজপাতা, জিরা আর শুকনা মরিচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার আগে থেকেই কেটে রাখা কিছু ছোট ছোট পিস করে টুকরো করা আলু এর মধ্যে দিয়ে দিলাম। আর এই সব কিছু একসাথে কিছু সময় ভেজে আমি একটু পানি দিয়ে দিলাম, যাতে করে মশলা পুড়ে না যায়। এবার একে একে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এই সব মশলাগুলো দিয়ে দিলাম। আর এই মশলা দেওয়ার পরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি কিউব করে রাখা সেই আদা আর রসুন বাটাগুলো দিয়ে দিলাম। আদা আর রসুনটা আমি সবসময় ফ্রিজে এইভাবে কিউব করে রেখে দেই। আর সর্বশেষ যোগ করে দিলাম লবণ। আর লবণটা দেওয়ার পর কিছু সময় নাড়ার পর দিয়ে দিতে হবে সেই বড়িগুলো। যারা গ্রামে থাকেন তারা সবাই নিশ্চয়ই এই কুমড়ার বড়িটা চিনেন। এরপর আমি সেই কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবার মাছ দেওয়ার পর খুব ভালোভাবে সব উপকরণের সাথে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কষানোটা কিন্তু খুব বেশি জরুরি। এবার আমি মুগ ডালগুলো দিয়ে দিলাম। আর মুগ ডাল সবসময় আগে থেকে ভেজে ভিজিয়ে রাখবেন, এতে করে মুগ ডালের কাঁচা গন্ধটা চলে যায়। মুগ ডালটা খুব ভালো করে ভাজতে হবে, যাতে করে একটু লাল লাল হয়ে যায়। এবার আমি মুগ ডাল দেওয়ার পর এই মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর অ্যাড করে দিলাম ঝোলের পানি। আপনি যতটুকু ডালটা ঘন বা পাতলা করতে চান এর উপরই ঝোলের পরিমাণ নির্ভর করবে। ফাইনালি রান্না প্রায় শেষের দিকে, এখানে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি। আর আজকের মুড়িঘণ্ট রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।